প্রিয় কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম। আমরা 5ই আগস্টের পরে মনে করেছিলাম স্বৈরাচার এবং ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, কিন্তু আমরা গত 26 তারিখের পরবর্তীতে মাওলানা ছাত্রনেতা রইস ভাইয়ের হত্যাকাণ্ডের পরে এখন দেখছি ফ্যাসিস্ট এবং স্বৈরাচার নতুন করে আবার মাঠে নেমেছে। আমাদের ভাই মাওলানা ছাত্রনেতা রইসের হত্যাকাণ্ডের মামলা তারা থানায় নেয়নি এবং কারবালার ময়দানে হযরতে আলী আসগরকে যেমনভাবে পানি দেওয়া হয়নি, আমাদের ছাত্রনেতা রইস ভাইকে ওই ফ্যাসিস্টের দালাল পুলিশ বাহিনী পানি কেড়ে নিয়েছে। আমরা ছাত্রনেতারা যখন ওই পুবাইল থানাতে মামলা দায়ের করার জন্য উপস্থিত হয়েছিলাম, তখন তারা আমাদের মামলা দায়ের করেনি। আমরা আজকে কুমিল্লাতে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ব্যানার থেকে এতটুকু জানিয়ে দিতে চাই, পূর্বে স্বৈরাচার বিদায় যেহেতু নেয় নাই, এখন যদি কোনো পুলিশ প্রশাসনও স্বৈরাচারের দালালি করে, যেমনভাবে আমাদের ভাই ছাত্রনেতা রইসুদ্দিনকে মব জাস্টিসের মাধ্যমে দুনিয়া থেকে হত্যা করে বিদায় করা হয়েছে, তার হত্যাকারী এবং তাকে চিকিৎসার অভাবে বাংলাদেশের প্রশাসন যেইভাবে কারাগারে প্রেরণ করে তাকে মৃত্যু দিয়েছে, আমরা ওই হত্যাকারীদেরকে মব জাস্টিসের মাধ্যমে তাদেরকে হত্যা করতে বাধ্য হব। রাজি আছি কারা কারা হাত তুলে দেখায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।